আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব তিরামিসু ডেকোরেশন। তো আমি যেভাবে ডেলিভারির জন্য তিরামিসু রেডি করে থাকি সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে একটা চারশো এমএল এর একটা ডেজার্ট কাপ নিয়েছি আমি। তো প্রথমে আমি এখানে চিজ ক্রিম ফ্রস্টিং দিয়ে দিচ্ছি। এখানে মেইনলি আমি বাটার ক্রিমের সাথে ফিলাডেলফিয়ার চিজ ক্রিমটা ব্যবহার করেছি। যদিও ইতালিয়ান তিরামিসুতে ওরা এখানে মাস্কারপোনের চিজটা ব্যবহার করে, তো আমি সেদিন আসলে মাস্কারপোনের চিজটা অ্যাভেলেবেল পাইনি আমার আশেপাশে, যার কারণে আমি এখানে ফিলাডেলফিয়া চিজ ক্রিমটাই ব্যবহার করেছি। তো আমি এখানে লেডি ফিঙ্গারগুলোকে কফি পানিতে একটু চুবিয়ে নিচ্ছি যাতে করে এটা মোটামুটিভাবে সোক করে নেয়। তো লেডি ফিঙ্গারগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে চিজ ক্রিমের আরও একটা লেয়ার দিয়ে দিচ্ছি। আমি এখানে পাইপিং ব্যাগের সাহায্যে একটা নজল দিয়ে ক্রিমটাকে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা চামচের সাহায্যে ওটা দিয়ে নিতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা মনে হবে আপনারা সেভাবে এটা করে নিতে পারবেন। তো সেমভাবে আমি এখানে দুটো লেয়ার দিয়ে দিব লেডি ফিঙ্গারের। তো লেডি ফিঙ্গারগুলোকে একে একে আমি বসিয়ে দিচ্ছি। তো লেডি ফিঙ্গার দিয়ে দেওয়া হয়ে গেলে আমি আরও আবারও এখানে ক্রিমের আরও একটা লেয়ার দিয়ে দিব এবং উপর থেকে আমি এখানে কোকো পাউডার ডাস্ট করে দিব। মেইনলি ইতালিয়ান তিরামিসু ডেজার্টের যে লেডি ফিঙ্গারগুলো থাকে এগুলো ওরা অ্যালকোহলের মধ্যে সোক করে নেয়, দেন এটাকে ব্যবহার করে। বাট আমরা যেহেতু মুসলিম সেজন্য আমাদের জন্য যেহেতু এটা হালা হারাম, সেজন্যই মেইনলি আমরা এটাকে কফির মধ্যে সোক করে থাকি। তারপর এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা সেম রেসিপি ফলো করে বানাবেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।